সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি আড়তে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে, এখানে আপনার পেঁয়াজ রয়েছে। দর্শক, পেঁয়াজের কিন্তু আমদানি খুবই কম এবং বৃষ্টিতে বেচা কিনাও একটু কম হচ্ছে দর্শক, এবং পেঁয়াজের দামটা একটু বাড়তির দিকে রয়েছে, হালকা পরিসরে আর কি বেড়েছে এই পেঁয়াজের দাম। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে দর্শক, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের বাজার কেমন রয়েছে তাও আপনাদের আমরা দর্শক জানাবো। দেশি রসুন কিন্তু বাজার একটু বাড়তির দিকে রয়েছে, তো কিন্তু বরিশালের বাজার বাড়তির দিকে খাচ্ছে না দর্শক, এই যে আপনার ক্রেতারা দর্শক। তো এখন পেঁয়াজের দাম কিন্তু অনেকটা একটু মানে আমদানি একটু কম দর্শক, তার জন্য একটু বাজার বাড়তি। তো আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, রসুন বিক্রি হচ্ছে কত করে, এবার এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে, এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে তাও আমরা আপনাদের দর্শক জানাবো। এবং আলুরও আমদানি কিন্তু একটু মোটামুটি কম দর্শক। তো আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, এখানে যে আপনার পেঁয়াজটা দেখতে পাচ্ছেন দর্শক, এই পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 44 টাকা থেকে 47 টাকা পর্যন্ত কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দর্শক, আমদানি কম, বাজার একটু বাড়তি দিকে রয়েছে। 2-1 টাকা আজকে, গতকালকে 2 টাকা বেড়েছিল, আজকেও 2-1 টাকা দর্শক বাড়তির দিকে রয়েছে। এবং দেশি রসুন যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে, এগুলো কিন্তু 65 টাকা থেকে 70, 75, 80 এভাবে কিন্তু আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তারপরে আপনাদের আমরা জানাবো যে আজকে চায়না রসুনের বাজার কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে আমদানি কিন্তু মোটামুটি হচ্ছে দর্শক, চায়না রসুনের দাম কিন্তু আগের চেয়ে কমতির দিকে রয়েছে। চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 145 টাকা, 40 টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না যে আদাটা দেখতে পাচ্ছেন, এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে 125-30 টাকা দরে কিন্তু এই চায়না আদা বিক্রি হচ্ছে। এবং ইন্ডিয়ান আদা কিন্তু এখানে নেই, তবু দাম জানিয়েছে, দাম রয়েছে মাত্র 75 থেকে 80 টাকা দরে। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে। সব আলু আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের আলু। তো আলুর বাজার দরদাম রয়েছে 16 থেকে 17, 17.5 এভাবে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।